হাই বন্ধুরা, আজকে প্রথম একটা ব্লগ করতে যাইতেছি। জানি না ব্লগটা কীরকম হবে, দোয়া করবেন যেন ব্লগটা ভালো হয়। আসলে এরকম কোনো আইডিয়া নেই ব্লগ করার মতো। আমি এখন একটা জায়গায় যেতেছি, ওই জায়গায় কিছু খাওয়া দাওয়া হবে। আসলে আমি একা আমি একা এখন ওই জায়গায় রওনা দিতেছি, যাই দেখি কি অবস্থা। আমি আসলে মরিচ আসছি, এখন ওই জায়গায় যাব, যাওয়ার পরে দেখা যাবে কি খাওয়া যায়। আসলে এরকম কোনো প্ল্যান নাই কি খাবো। এখন আমি ড্রাইভ করতেছি। মরিশাস আসলে সুন্দর একটা জায়গা, ঘোরার মতো অনেক জায়গা আছে, কিন্তু বাংলাদেশ বেস্ট। বাংলাদেশের কথা না বলে নয়, বাংলাদেশের মতো এরকম সুন্দর জায়গা পৃথিবীর আর কোনো জায়গা নেই। আসি ইট পাথর দিয়ে সব জায়গায় পড়ে, কিন্তু বাংলাদেশের মাটির আহ উদাহরণ অন্যরকম। এখন যাইতেছি, ব্লগ একজনে আইডিয়া দিল ব্লগ করার জন্য, যাই যাই দেখি কি অবস্থা। আর দেশে আসলে লকডাউন চলতেছে, দেশে লকডাউন আসলে এখন নাই, কিন্তু এই দেশে অনেক গরম, ছয় মাস গরম থাকে প্রচুর। আজকে এক সপ্তাহ ধরে প্রচুর গরম, প্রচুর প্রচুর গরম চলতেছে এক সপ্তাহে। এখন দেখি কত দূর যাওয়া যায়। যেই জায়গাটা যেতেছি জায়গার নাম হলো লালমাটি। বাংলাদেশে একটা জায়গার নাম আছে লালমাটি, ওটার নামের সাথে কিছু মিল আছে, ওই জায়গাটার নাম হলো লালমাটি। যাইতেছি ওই জায়গায়। আসলে আমি একা, আমার সাথে আর কেউ নাই, গাড়িতে আমি একা, আমি একাই ড্রাইভ করতেছি। চলেন যাই, যাই দেখি কি অবস্থা। গাড়িতে একটা গান ছেড়ে দিলাম, দেখি কি অবস্থা। এই জায়গার রাস্তা আসলে সবসময় ফাঁকা থাকে, এরকম কোনো নাই, বেশি জ্যাম থাকে নাই, রাস্তা সবসময় ফাঁকা। বাংলাদেশে আসলে জনসংখ্যা বেশি, এই দেশে আসলে জনসংখ্যা অনেক কম। এই জায়গাটা হলো বাস একটা পার্কিং, এই জায়গায় বাস পার্কিং করে।
না, জায়গাগুলো আসলে অনেক সুন্দর। এই জায়গায় আসলে আমি যেই জায়গাটায় আছি এখন বর্তমানে, এই জায়গাটা একটা গ্রাম সাইড। গ্রাম সাইড আমরা এই জায়গায় একটা কোম্পানিতে চাকরি করি। এখন এটা গ্রাম সাইড, আসলে এটা হলো গ্রাম সাইড। আসলে সব জায়গায় মনে করেন সবুজ গাছপালা আছে। এই জায়গায় সব ধরনের তরকারি হয়। এই দেশের মাটি আসলে একটু পাথর পাথর, এই জায়গায় সবসময় একটু ভিজা ভিজা থাকে মাটিগুলা, সেই জন্য শাক সবজি এই জায়গায় প্রচুর হয়। আপনার কি বলে, যা কিছু লাগায় আসলে কিছুদিনের ভিতরে এগুলা কমপ্লিট হয়ে যায়। এদেশে গ্যান্ডারি হলো বিখ্যাত, এরকম গ্যান্ডারি পৃথিবীর মনে কোনো জায়গায় নাই। গ্যান্ডারি প্রচুর হয়, গ্যান্ডারির তুলনায় নেই এই জায়গায়। গ্যান্ডারি চারিদিকে শুধু গ্যান্ডারি গ্যান্ডারি। আর আপনার আমি একটা জিনিস দেখাই, আমার সাইড হলো পাহাড়, এটা হলো পাহাড় সাইড। এই যে এই সাইড হলো পাহাড়, পুরোটা পাহাড় এই জায়গায়, এটা পাহাড়ের একটা সাইড। আপনাদেরকে আরো দেখাবো। এই যে এটা হলো পাহাড়, পুরোটা পাহাড়, অল্পটুকু কাছেই পাহাড়টা, বেশি দূর না, যাইলেই দুই তিন মিনিট লাগবে পাহাড়টায়। অনেক সুন্দর পাহাড়, চারিদিকে শুধু পাহাড় পাহাড়, পাহাড়গুলো অনেক সুন্দর, সব পাথরের পাহাড় এগুলা। আসলে বাংলাদেশের মাটি এই যে সব পাথর, অনেক সুন্দর পাথরের পাহাড়গুলো। আসলে আমি এখন অনেকে বলতে পারেন গাড়ি চালাইতেছি এখন ভিডিও করতেছি। আমি এখন একটা ছোট রাস্তা, গ্রামের ভিতরে রাস্তায়, যে আসলে গাড়িগুলো অনেক কম, তাই মোবাইলে আসছি। যখন আমি মেইন রোডে উঠে যাব তখন আর আমি মোবাইলে ভিডিওতে থাকতে পারবো না, চারদিকে সিসি ক্যামেরা, সেই কারণে আমি এখন তো একটু গ্রামের ভিতরে আছি তো, তাই আমি ভিডিওতে আছি।
कहती हैं रोज वाटर यूज करने से चेहरे पर ग्लो आती है। हाँ जी मेरी बहना, के और thank you. So talking about rose water, अगर आप स्किन को ग्लो करना चाहती हैं अपने अंडरलाइन लो मेकअप वगैरह, तो आप रोज वाटर इस्तेमाल कीजिएगा।
আমি মেইন রাস্তা দিকে চলে আসছি, অল্পটুকু মেইন রাস্তা, চারদিকে সিসি ক্যামেরা,
आप घर पर ही इनको बना सकती हैं या फिर ऑलरेडी बेचे जाते हैं जहाँ शॉप्स वगैरह ब्यूटी शॉप्स हैं वहाँ पर मिल जाती हैं।
মেইন রাস্তায় চলে আসছি।
नहीं तो आप एक बाउल लेकर थोड़ा सा रोज पेटल्स को रख दीजिएगा, let it sit for about few hours, उस पानी को आप यूज कर सकती हैं।
এটা একটা মেইন রাস্তায় চলে আসছি আমি।
So regular use of rose water, इससे होता क्या है, आपकी जो स्किन है फ्री फ्रॉम एक्स्ट्रा ऑयल और जितने भी प्रॉब्लम्स हैं like black head, white head, acne, pimples हो जाते हैं।
মেইন রাস্তায় এটা আসলে প্রচুর main রাস্তা না, এটা একটা সড়ক, গ্রামের অল্পটুকু ব্যস্ত রাস্তা এটা। এই যে সবসময় গাড়ি থাকে না, এই যে সবসময় গাড়ি থাকে না আসলে।
এই যে আরেকটা পাহাড়, এই জায়গায় নীল একটা পাহাড়,
Well, I hope you like it friends.
চারিদিক দিয়ে সব পাহাড়, এই জায়গায় পাহাড়টাই বেশি, সব পাথর, পাথরের মাটি অনেক কম জায়গায়।
Wait for me, बस थोड़ी देर में आपको बताऊंगी कि कैसे आप रोज वाटर से आप स्टीम कर सकती हैं। ये भी होता है। Let me and ready.
তাই না এই জায়গায় পাথরটা বেশি পাহাড়। এই জায়গায় আবহাওয়াটা সুন্দর, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু প্রচুর গরম। ছয় মাস প্রচুর গরম থাকবে এই জায়গায়, প্রচুর প্রচুর গরম, প্রচুর। আমার রাস্তা আসলে অল্পটুকু পরে মেন রাস্তা চলে আসবে। আপনাদেরকে একটা পাহাড় দেখাবো, অনেক সুন্দর একটা পাহাড়, অনেক সুন্দর একটা পাহাড়। পাহাড়টা দেখেন, দেখলাম সবারই ভালো লাগবো। এই দেখেন পাহাড়টা, আর একটু সামনে যাইতে হবে, দেখাইতে হলে এই আশেপাশে গ্যান্ডারি ক্ষেত কাইটা ফেলছে তো, সেই কারণে অনেক সুন্দর দেখা যেতেছে। আপনাদের দেখাই এই যে পাহাড়টা, দেখেন পাহাড়গুলো অনেক সুন্দর। এই জায়গায় পাহাড় আসলে পাহাড়ের উপরে কেউ উঠে না, আসলে যে আপনার পাহাড়ের যে নিচের দিক, এই জায়গায় আসলে মানুষে আহ কলা গাছ, কলা গাছ লাগাইছে, অনেক অনেক মানুষে কলা গাছ লাগাইছে, কলা গাছ বিভিন্ন শাক সবজিও লাগায়। আহ আর এই আমার যে আশেপাশে যে ক্ষেতগুলা দেখতেছেন, এই ক্ষেতগুলা, এই ক্ষেতগুলা আসলে গ্যান্ডারি ক্ষেত, গ্যান্ডারি খাইতে ফেলছে, সেই কারণে সব ফাঁকা ফাঁকা লাগতেছে, সব গ্যান্ডারি খেতে গেল, সব গ্যান্ডারি খেতে গেল। একটু পরে আমি মেইন রাস্তায় উঠবো। এই আশেপাশে সব ফাঁকা, এই যে সব গ্যান্ডারি ক্ষেত ছিল, এগুলা সব গ্যান্ডারি ক্ষেত ছিল, গ্যান্ডারি ক্ষেত গুলা কাইটে ফেলাইছে। আমার মেইন রাস্তায় ওটার তিরিশ সেকেন্ড সময় লাগবে মেইন রাস্তায়। মেইন রাস্তায় উঠলে আমি ভিডিও ব্লগের থেকে সরবো, তারপর যখন আমি যাব তখন, যখন মেইন রাস্তা আবার যখন উঠবো তখন অল্পটুকু আপনাদের দেখাবো রাস্তাগুলা। তো চলেন, বেশি এ করা যাবে না, আমরা এখন মেইন রাস্তায় উঠবো। সুন্দর একটা গান দিছে রেডিওতে, বড় বড় গাড়ি।
মেইন রাস্তায় ছিলাম তাই ভিডিওতে থাকতে পারি নাই। মেইন রাস্তায় প্রচুর সিসি ক্যামেরা, যদি খালি একবার ধরা পড়তে কাম হয়ে গেছে, পুলিশ কেস হয়ে যাবো, সেই কারণে ভিডিওতে থাকতে পারি নাই। মেইন রাস্তাগুলো আপনাদের আসলে দেখাইতে পারবো না। আমি এখন ও যে জায়গায় যাইতেছি সেটার আশেপাশে চলে আসছি। আমার আশেপাশে সবই ফাঁকা, তো কারণ আমার তো আশেপাশে যে ক্ষেতগুলো আছে এই জায়গায় প্রচুর গ্যান্ডারি ক্ষেত, গ্যান্ডারি সব গ্যান্ডারি ক্ষেত, এগুলো সব গ্যান্ডারি ক্ষেত। এই জায়গায় গ্যান্ডারি লাগানো হয়, গ্যান্ডারিগুলো কাইটে ফেলা, এখন গ্যান্ডারি কাটার সিজন, এগুলো সব গ্যান্ডারি ক্ষেত, এগুলো সব। এখন এই জায়গাগুলো আসলে কাইটে ফেলানো হয়েছে, সেই কারণে ফাঁকা, অনেক সুন্দর লাগে। বাতাসও প্রচুর, প্রচুর বাতাস এই জায়গায়। দেখি এখন আরেকটা মেইন রাস্তায় চলে আসছি আমি, ওইখানে প্রচুর গাড়ি। দেখি সিঙ্গেল অনেক গাড়ি,
जाने मन मुझको है तेरी कसम, तू जो मुझे ना मिला मर जाऊंगी मैं सनम।
প্রচুর গাড়ি। বিদেশের রাস্তা কত ফাঁকা থাকে, বিদেশের রাস্তা,
जाने जिगर जाने मन मुझको है तेरी कसम,
বিদেশের রাস্তা কীরকম ফাঁকা।
मिला मर जाऊंगी।
গ্যান্ডারি প্রচুর হয়, গ্যান্ডারির তুলনায় নেই এই জায়গায়। গ্যান্ডারি চারিদিকে শুধু গ্যান্ডারি গ্যান্ডারি। আর আপনার আমি একটা জিনিস দেখাই, আমার সাইড হলো পাহাড়, এটা হলো পাহাড় সাইড, এই যে এই সাইড হলো পাহাড়, পুরোটা পাহাড় এই জায়গায়, এটা পাহাড়ের একটা সাইড। আপনাদেরকে আরো দেখাবো। এই যে এটা হলো পাহাড়, পুরোটা পাহাড়, অল্পটুকু কাছেই পাহাড়টা, বেশি দূর না, যাইলেই দুই তিন মিনিট লাগবে পাহাড়টায়। অনেক সুন্দর পাহাড়, চারিদিকে শুধু পাহাড় পাহাড়, পাহাড়গুলো অনেক সুন্দর, সব পাথরের পাহাড় এগুলো। আসলে বাংলাদেশ তো মাটির, এই যে সব পাথর।
অনেক সুন্দর পাথরের পাহাড়গুলো।
Ten to twelve shots.
আসলে আমি এখন অনেকে বলতে পারেন গাড়ি চালাইতেছি এবং ভিডিও করতেছি। আমি এখন একটা ছোট রাস্তা, গ্রামের ভিতরে রাস্তা, যে আসলে গাড়ি ঘোড়া অনেক কম, তাই মোবাইলে আসছি।
भागो भागो तो बात है, भागे मत, ये है, पर इस बात में तो गुलाब को
যখন আমি মেন রোডে উঠে যাব তখন আর আমি মোবাইলে ভিডিওতে থাকতে পারবো না।
कहती हैं कि रोज वाटर यूज करने से चेहरे पर ग्लो आती है।
চারদিক দিয়ে সিসি ক্যামেরা, সেই কারণে আমি এখন তো একটু গ্রামের ভিতরে আছি, তো তাই আমি ভিডিওতে আছি।
हाँ जी मेरी बहना, है। Thank you. So talking about rose water, अगर आप स्किन को कूल करना चाहती हैं नो मेकअप वगैरह, तो रोज वाटर इस्तेमाल कीजिएगा।
আমি আমি মেইন রাস্তার দিক চলে আসছি, অল্পটুকু মেইন রাস্তা, চারদিক দিয়ে সিসি ক্যামেরা,
आप घर पर ही इनको बना सकती हैं या फिर ऑलरेडी बेचे जाते हैं जहाँ शॉप्स वगैरह ब्यूटी शॉप्स हैं वहाँ पर मिल जाती हैं।
মেইন রাস্তায় চলে আসছি।
नहीं तो आप एक बॉल लेकर थोड़ा सा रोज पेटल्स को रख दीजिएगा, let it sit for about few hours, इस पानी को आप यूज कर सकती हैं।
এটা একটা মেইন রাস্তায় চলে আসছি আমি
So regular use of rose water, इससे होता क्या है, आपकी जो स्किन है फ्री फ्रॉम एक्स्ट्रा ऑयल और जितने भी प्रॉब्लम्स हैं like black head, white head, acne, pimples हो जाते हैं।
মেইন রাস্তায়। এটা আসলে প্রচুর main রাস্তা না, এটা একটা সড়ক, গ্রামের মধ্যে অতটুকু ব্যস্ত রাস্তা এটা। এই যে সবসময় গাড়ি থাকে না, এই যে সবসময় গাড়ি থাকে না আসলে। এই যে আরেকটা পাহাড়, এই জায়গায় একটা পাহাড়, চারিদিক দিয়ে সব পাহাড়, এই জায়গায় পাহাড়টাই বেশি, সব পাথর, পাথরের মাটি অনেক কম এই জায়গায়।
करते हैं। तो वेट फॉर मी, बस थोड़ी देर में आपको बताऊंगी कि कैसे आप रोज वाटर से आप स्टीम कर सकती हैं। ये भी होता है।
জানি না এই জায়গায় পাথরটা বেশি পাহাড়। এই জায়গায় আবহাওয়াটা সুন্দর, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু প্রচুর গরম। ছয় মাস প্রচুর গরম থাকবে এই জায়গায়, প্রচুর প্রচুর গরম, প্রচুর। আমার রাস্তা আসলে অল্পটুকু পরে মেন রাস্তা চলে আসবে। আপনাদেরকে একটা পাহাড় দেখাবো, অনেক সুন্দর একটা পাহাড়, অনেক সুন্দর একটা পাহাড়। পাহাড়টা দেখেন, দেখলাম সবারই ভালো লাগবো। দেখেন পাহাড়টা, আর একটু সামনে যাইতে হবে দেখাইতে হলে। এই আশেপাশে গ্যান্ডারি ক্ষেত কাইটা ফেলছে তো, সেই কারণে অনেক সুন্দর দেখা যেতেছে। আপনাদের দেখাই এই যে পাহাড়টা, দেখেন।
পাহাড়গুলো অনেক সুন্দর। এই জায়গায় পাহাড় আসলে পাহাড়ের উপরে কেউ উঠে না, আসলে যে আপনার পাহাড়ের যে নিচের দিক, এই জায়গায় আসলে মানুষে আহ কলা গাছ কলা গাছ লাগাইছে। অনেক অনেক মানুষে কলা গাছ লাগাইছে, কলা গাছ, বিভিন্ন শাক সবজিও লাগায়। আহ আর এই আমার যে আশেপাশে যে ক্ষেতগুলা দেখতেছেন, এই ক্ষেতগুলা এই ক্ষেতগুলা আসলে গ্যান্ডারি ক্ষেত, গ্যান্ডারি খাইতে ফেলছে, সেই কারণে সব ফাঁকা ফাঁকা লাগতেছে। সব গ্যান্ডারি খেতে গেল, সব গ্যান্ডারি খেতে গেল। আর একটু পরে আমি মেইন রাস্তায় উঠবো। এই আশেপাশে সব ফাঁকা, এই সব গ্যান্ডারি ক্ষেত ছিল, এগুলা সব গ্যান্ডারি ক্ষেত ছিল, গ্যান্ডারি ক্ষেত গুলা কাইটে ফেলাইছে। আমার মেইন রাস্তায় ওটার তিরিশ সেকেন্ড সময় লাগবে মেইন রাস্তায়। মেইন রাস্তায় উঠলে আমি ভিডিও ব্লগের থেকে সরবো। তারপর যখন আমি যাব তখন, যখন মেইন রাস্তা আবার যখন উঠবো তখন অল্পটুকু আপনাদের দেখাবো রাস্তাগুলা। চলেন, বেশি এ করা যাবে না, আমরা এখন মেইন রাস্তায় উঠবো। সুন্দর একটা গান দিছে রেডিওতে, বড় বড় গাড়ি। মেইন রাস্তায় ছিলাম তাই ভিডিওতে থাকতে পারি নাই। মেইন রাস্তায় প্রচুর সিসি ক্যামেরা, যদি খালি একবার ধরা পড়ে কাম হয়ে গেছে, পুলিশ কেস হয়ে যাবো। সেই কারণে ভিডিওতে থাকতে পারি নাই। মেইন রাস্তাগুলো আপনাদের আসলে দেখাইতে পারবো না। আমি এখন ও যে জায়গায় যাইতেছি সেটার আশেপাশে চলে আসছি। আমার আশেপাশে সবই ফাঁকা, তো কারণ আমার তো আশেপাশে যে ক্ষেতগুলো আছে এই জায়গায় প্রচুর গ্যান্ডারি ক্ষেত, গ্যান্ডারি, সব গ্যান্ডারি ক্ষেত, এগুলো সব গ্যান্ডারি ক্ষেত। এই জায়গায় গ্যান্ডারি লাগানো হয়, গ্যান্ডারিগুলো কাইটে ফেলা, এখন গ্যান্ডারি কাটার সিজন, এগুলো সব গ্যান্ডারি ক্ষেত, এগুলো সব। এখন এই জায়গাগুলো আসলে কাইটে ফেলা হয়েছে, সেই কারণে ফাঁকা, অনেক সুন্দর লাগে। বাতাসও প্রচুর, প্রচুর বাতাস এই জায়গায়। দেখি এখন আরেকটা মেইন রাস্তায় চলে আসছি আমি, এখানে প্রচুর গাড়ি। দেখি সিঙ্গেল অনেক গাড়ি।
मुझको है तेरी कसम, तू जो मुझे ना मिला मर जाऊंगी मैं सनम।
প্রচুর গাড়ি। যে জায়গায় আসবে যে চলে আসছি, এখন গাড়ি পার্কিং করব। গাড়ি পার্কিং করে তারপরে যাব। গাড়ি পার্কিং গাড়ি পার্কিং করবো এখন। গাড়ি পার্কিং করা হয়ে গেছে, এখন যা যাক যে মন্তব্য আসছে। গাড়ি পার্কিং করতে একটু দূরে, পার্কিং অনেক দূরে, কিন্তু দোকানটা দোকান অনেক দূরে। যাই দেখি, বেশি দূর না, কাছে, অল্পটুকু কাছে, কি বলবো অল্পটুকু দূরে, কাছে না, অল্পটুকু দূরে। আসলে আমার ব্লগ কীরকম হবে জানি না, আমি আগে বলছি আমার কোনো এরকম কোনো আইডিয়া নাই ব্লগের, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেন। যদি কোনো পরামর্শ থাকে আমার মেসেজ করবেন, কমেন্টস করে জানাবেন। তো নেক্সট টাইম আরও যেন ভালো ভালো ভিডিও বানাইতে পারি, সে আরও কীভাবে ভালো ভিডিও বানানো যায় সেইভাবে আইডিয়া দেবেন আপনারা। হ্যাঁ, আসলে আরও এক দুজন সঙ্গে থাকলে ভালো হইতো, তো নাই, বাইক নিয়ে চালাতে হবে। চলে আসি দোকানের আশেপাশে। আসলে এরকম ব্লগ আরও বানানোর চেষ্টা করব, যদি এটা আসলে ভালো হয়। জানি না বাকিটা হলো দর্শকদের কাছে, তারা কীভাবে নেবে। দোকানের কাছে চলে আসছে। আসলে আজকে সাপ্তাহিক ছুটির দিন, সেজন্য গাড়ি ঘোড়া একটু কম, রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা। চলো এই দোকানের পাশে চলে আসছি, আপনাদেরকে দোকানটা দেখাবো।
দোকান, দোকানে চলে আসছি। এটা হলো দোকান, এটা হলো দোকান, দোকানে চলে আসছি, দোকান খোলা আছে, ওপেন। কেসে মামু? চাল দেখেন, এগুলো দোকান কই পাওয়া যায়। চলে আসলাম দোকানে। মেসিয়ার দোকানে মেসিয়ার হলো মেয়ে মানুষ। খাবারটা অনেক মজার, খাবারটার নাম হলো চাউল। অনেক মজার খাওয়ানো এটা, অনেক স্বাদ, অনেক মজার খাওয়ানো, না খেলে মিস। অসাধারণ। হুম, খাবার শেষে পরে আবার আবার।
মামু কেসে?
Oh,
এটা হলো দোকান, এটা হলো দোকান, অসাধারণ খাওয়ানোর জায়গা। গান তো বাজবেই। আছে এই জায়গায় শেষ। আরেকদিন আবার নতুন নতুন কোন জায়গায় যাবো, ওই জায়গায় আরেকটা ব্লগ আনবো। সবাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।